তো গাইস দেখো এই যে আমাদের রাজা বসে রয়েছে, আর এর ডিম কিন্তু দুটো ডিম ছিল, তো একটা ডিম দেখো আস্তে আস্তে ফাটছে। তো ফ্যান্টাস আর গিরিবাজের দেখো এই যে দৌড়াদৌড়ি চালু হয়ে গেছে, এরাও খুব শিগগিরই কিন্তু ডিম দেবে।
আয় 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 আয়। তো বন্ধুরা এই দেখো খেতে কিন্তু অলমোস্ট দিয়ে দিলাম। আয় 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 আয়। বন্ধুরা প্লিজ সাপোর্ট করে দিও, তো ধন্যবাদ।
সকাল সকাল চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো সব কটা পায়রা এখানে রয়েছে, আর আজকে পায়রাদের কিছু নাম দেবো। তো চলো শেষ পর্যন্ত পুরো দেখার জন্য অনুরোধ করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এই যে আমার পুরো খোপটা রয়েছে, আগে বৃষ্টি হতো বলে বা এখনও বৃষ্টি হয় বলে ওর জন্য আমি কিন্তু এই প্লাস্টিকটা দিয়েছিলাম। তো দেখো এই যে প্লাস্টিকটা, তো দেখো এখন আর পায়রার খোপের মধ্যে কিন্তু জল পড়ে না। তো চলো পায়রার খোপে আস্তে আস্তে করে ঢোকা যাক।
একটা গিরিবাজ পায়রা রয়েছে এখানে, ডাকাডাকি করছিল। তো ডানাটা দেখো একটু ভাইব্রেট ভাইব্রেট করছে, আর ওর এই চোখটা ঠিক আছে, আর একটা চোখ কিছু একটা হয়েছে, তো এই ঠান্ডা লেগেছে মনে হয় তার জন্য হচ্ছে। তো দেখো এই পায়রার জোড়া হচ্ছে এই যে, আর তারপরে রয়েছে এখানে আরেকটা গিরিবাজ পায়রা। তো এ খুব তাড়াতাড়ি ডিম দেবে। তো দেখো এই যে এটা হচ্ছে এর জোড়া, এটা জোড়া হচ্ছে এই যে এখানে রয়েছে। তো খুব তাড়াতাড়ি ডিম দেবে। গিরিবাজের সাথে ম্যান্ডাস পায়রার জোড়া নিয়েছে, তো থাক অসুবিধা নেই, কদিন পরে চেঞ্জ করে দেবো। তো দেখো এখানে রয়েছে, আর এখানে আমাদের ম্যান্ডাস পায়রা রয়েছে একটা, তো ডিম পেড়েছে। তো দেখো ডিম নিয়ে তা দিচ্ছে, তো ডিম দুটো আমি দেখা দিচ্ছি, ওই দেখো। তো দেখো আর এই পায়রাটার জোড়া হচ্ছে এই যে, তো দেখে নাও এটা কিন্তু পিওর একটা ম্যান্ডাস পায়রা। তো তারপরে দেখো আর একটা কিন্তু পায়রা রয়েছে, এটাও ম্যান্ডাস পায়রা, তো অনেক সুন্দর দেখো। তারপরে রয়েছে এই যে একটা পায়রা লাল কালারের, এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে। তারপরে এটা একটা পায়রা রয়েছে দেখো। আর আমাদের পায়রাটা ডাকতে দেখো অসাধারণ কিন্তু। তো কী করছে বুঝতে পারছি না। তো দেখো তো আমাদের এই গিরিবাজ পায়রাটার বাচ্চাটা দেখো অসাধারণ কিন্তু দেখতে লাগে। তো বন্ধুরা তারপরে এই পায়রাটাকে দেখো চরম কিন্তু মুখে একটা পায়রা। তো ওই স্প্রিংটা গলা কাঁপা একটু কম, অনেক সুন্দর কিন্তু একটা পায়রা। তো তারপরে দেখো এখানে একটা ফেসা কালারের পায়রা রয়েছে, গিরিবাজ পায়রা কিন্তু এটা। তো দেখো অসাধারণ কিন্তু, বলেছিল নিচে খেলা আছে, নতুন পায়রা কিনে নিয়ে এসেছে এটা। আর আমাদের চটিলার পায়রাটা রয়েছে যে কালো এখানে। তো দেখো অনেক সুন্দর কিন্তু, এরা খুব তাড়াতাড়ি মনে হয় ডিম পারবে। দেখো কাটিমাটি টেনে ইয়ে করে দিয়েছে, ভরে দিয়েছে। তো দেখো দুটো পায়রাই কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। একটু একটু ঠুকরিয়ে ই করেছিল, তো আজকের মধ্যে ফুটে যাবে। তো দেখো পায়রাটা অনেক সুন্দর কিন্তু।
তো তোমরা একটু দেখো, দুটো ডিমের মধ্যে একটা ডিম কিন্তু প্রায় ফুটে যাবে আজকের মধ্যে, আর কিছুক্ষণের অপেক্ষা। তো এই পায়রা দুটোরও কিন্তু নাম দেবো, মানে এইটা রয়েছে আর এর জোড়ার কিন্তু একটা নাম দেবো। তো আমাদের এই যে পায়রাটার জোড়া, এই যে যেটার ডিম থেকে বাচ্চা ফুটছে সেটার জোড়া এই যে রয়েছে, এটা কিন্তু একটা গিরিবাজ পায়রা, তো দেখে নাও। আর তারপরে আমাদের মুখ্য পায়রাটা এখানে চলে এসেছে, তো দেখো গাইজ ওই পায়রাটার ডিম থেকে বাচ্চা ফুটছে, তো বাচ্চাটা ডিম থেকে একটু ছাড়িয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে। আর এই দেখো ডিমটা আমার হাতে, তো এখানে আমার বোন চলে এসেছে, বোন হচ্ছে ক্যামেরাটা ধরবে, তো দেখতে থাকো তোমরা। আর যদি ভালো লাগে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা দেখো এই যে মুখটা হালকা হালকা বের করেছে, তো আমি আস্তে আস্তে ছাড়িয়ে দেবো, তো একটুখানি ছাড়িয়ে দেবো যাতে কষ্ট না হয়। তারপরে ওর মা বাবার কাছে আবার ডিমটা বাচ্চাটাকে রেখে দেবো, অল্প একটু ছাড়িয়ে দেবো। তো মুখ দেখো একটু মুখটা বের করছে, শক্ত। তো গাইস দেখো অলমোস্ট কিন্তু অল্প একটু ছাড়িয়ে দিয়েছি। তো গাইস পায়রাগুলোকে কিন্তু আমি আগে খেতে দিয়ে দিয়েছি। তো দেখো এখানে কিন্তু খাবার রয়েছে অনেক, তো জলও দিয়ে দিয়েছি। তো এরপরে যখন বিকালবেলায় আবার খেতে দেবো তো তখন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চারটে সাড়ে চারটে মতন তো পায়রাগুলোকে খেতে দেবো। তো এই দেখো পায়রার খাবারও নিয়ে চলে এসেছি। আর এদিকে বৃষ্টি হচ্ছে আস্তে আস্তে, আর ওয়েদারটা দেখো অনেকটা কিন্তু কালো কালো, তো দেখে নাও এই যে। আর আর ওইখানে দেখো দুটো কিন্তু পাখি বসে আছে, তো ওই দুটো হচ্ছে ঘুঘু পাখি। তো দেখো এখানেই থাকে, আর পায়রাকে ছাড়লে পরে মাঝে মাঝে এসে খেতে আসে। তো দেখতে পাচ্ছ অনেক কিন্তু আবার যাই গিয়ে পায়রাগুলোকে খেতে দিতে হবে। তো পায়রার খোপের সামনে চলে এসেছি, তো পায়রার খোপের সামনে চলে এসেছি। তো দেখো এখানে পায়রাগুলো চলে এসেছে খাওয়ার জন্য। আর এবার গেটটা খুলে চলো দিই, তো গেট খুলে দিলাম। তো দেখো কতগুলো পায়রা কিন্তু চলে এসেছে, আর টুকটাক খাওয়া দাওয়া করছে কিন্তু। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আয় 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 আয়। তো বন্ধুরা এই দেখো খেতে কিন্তু অলমোস্ট দিয়ে দিলাম। আয় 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 আয়। তো এদের সব কটার খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার চেক করাচ্ছি। সকালবেলায় দেখছিলাম দুটো বাচ্চা এখন ফুটেছে কিনা। আর ওদিকে আমার দুখানা পায়রা কিন্তু আটকানো আছে, তো পায়রা দুটো ছেড়ে নিই, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দুটো পায়রা কিন্তু ছেড়ে দিয়েছি, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবকটা পায়রা খাওয়া দাওয়া করছে। আর এতক্ষণ খাওয়াচ্ছিলাম গম।
তো এখন দেবো দেখো ছোলা, তো একদম হাতের মধ্যে চলে আসবে। তো দেখো, তো দেখো আমি কিন্তু এই হাতে দিয়ে দিয়েছি ছোলা। তো দেখো সব হাত থেকে খাচ্ছে কিন্তু, দেখো পকাপক খেয়ে নিচ্ছে কিন্তু, অসাধারণ কিন্তু লাগছে। তো দেখো শেষ, এবার দেবো নিচে। তো দেখো এই নিচে দিয়ে দিলাম।
হয় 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 হয়।
বন্ধুরা আমার হাতের কিন্তু রয়েছে দেখো এই যে ছোলা, তো সব কটাকে দিয়ে দেবো। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি, আয় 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 আয়। তো দেখো সব কিন্তু চলে আসবে খেতে। এখানে ছোলা দিয়েছি, আর এর মধ্যে কিন্তু কিছু ইটের গুঁড়ো আছে, গ্রিটও আছে। তো দেখো এটা নোংরা না, কিন্তু গ্রিট আছে এর মধ্যে।
দেখো সব কিন্তু খাওয়া দাওয়া বেশ ভালোই করছে। তো ওইখানে চলে গেছে আমাদের ওই গিরিবাজ পায়রাটা। তো এই পায়রাটা একটা কিন্তু ভালো নাম দেবো, তো ভাবছি আমি কী কী নাম দেবো। আর এখানে এই ম্যাড্রাস আর গিরিবাজের দেখো এই যে দৌড়াদৌড়ি চালু হয়ে গেছে, এরাও খুব শিগগিরই কিন্তু ডিম দেবে। তো দেখো এই যে আবার খাওয়া দাওয়া করছে। বন্ধুরা দেখো এখনও কিন্তু অনেক কটা পায়রা খাচ্ছে, আর যাদের যাদের খাওয়া হয়ে গেছে কেউ কেউ চলে গেছে ওই ডিম নিয়ে। তো দেখো ওইখানে আমাদের রাজা রয়েছে, তো ডিম নিয়ে ডিমের ওখানে চলে গেছে। ওইখানেও একটা পায়রা ডিমের ওখানে চলে গেছে, তো ডিম দেওয়া দিচ্ছে। আর আর সব দেখো এদিক ওদিকে কিন্তু রয়েছে, এদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ফোন এসেছিলো, ওর জন্য কেটে গেল। তো দেখো সব কটা পায়রা কিন্তু অসাধারণ লাগছে দেখতে।
আর বন্ধুরা সবার সব কটা পায়রা খাওয়া হয়ে গেছে, তো ভিডিওটা এবার শেষ করতে হবে। তো আজকের জন্য এটুকুই ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবো। তো সবাই, তো আজকের জন্য ধন্যবাদ, টাটা বাই বাই। নেক্সট অন্যদিন দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। তো টাটা বাই বাই।